আপনার ভাগ্য যদি সুন্দর হয় তাহলে আপনার রূপের প্রয়োজন নেই। যার ভাগ্য যত বেশি সুন্দর সে তত বেশি সুখী। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। গত শুক্রবারের একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এর মাঝে আমি একটু বেড়াতে গিয়েছিলাম, যার জন্য কোনো ভিডিও করা হয়নি, অ্যান্ড then আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কিছুদিন আগে একটা চাদর কিনে এনেছিলাম, কিন্তু সেটা এখনো বিছানো হয়নি। যেহেতু আজ শুক্রবার ছিল তাই এটাকে বিছিয়ে দেখতেছিলাম যে কেমন লাগবে। আর শুক্রবার মানে আমার হাতে প্রচুর পরিমাণে সময় থাকে, কারণ জেনিফার মামুনি তার বাবার সাথে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আর আমার হাতেও প্রচুর সময় থাকে যে ঘরটাকে একটু অন্যরকম ভাবে সাজানোর। আজকে যেহেতু শুক্রবার তাই নতুন চাদর বিছিয়ে ঘরটাকে অন্যরকম ভাবে সাজাবো, এটাই প্ল্যান ছিল। জেনিফার মামুনি তার বাবার কাছে আছে, তাই আমিও আমার এই বেডরুমটাকে মনের মতন করে গুছিয়ে নিতে পারছি। এখানে অন্যরকম একটা আর্টিফিশিয়াল ফুল ছিল, সেই ফুলটাকে সরিয়ে আমি যে টিউলিপ ফুলগুলো আবার নতুন করে আরেকটা রুমে থেকে এনে এই রুমে রেখে দিচ্ছি। এই রুমে যেহেতু সবকিছু হোয়াইট রাখা ট্রাই করছি, টিউলিপ ফুলগুলো এখানে হোয়াইট আর পিঙ্কের মধ্যে ছিল, তাই আমি এগুলোকে খাটের সাথে রেখে দিচ্ছি যেন সবকিছু হোয়াইট আর পিঙ্কের একটা সুন্দর লুক আসে। এজন্য এই যে টিউলিপ ফুলগুলো দেখছেন, একটু ছোট ছোট তাই না? এই টিউলিপ ফুলগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, ওই যে আমার টপের অনুযায়ী একটু বেশি বড় হয়ে যায়, এই জন্য আমি কেটে একটু ছোট করে দিয়েছি। টিউলিপ ফুলগুলো রাখার পরও বেশ একটু জায়গা থেকে গেছিলো, সেখানে একটা সুইট হোম দিয়ে দিয়েছিলাম, কারণ এটাও পিঙ্কের মধ্যেই ছিল, এই জন্য এটাও দিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু শীত চলে এসেছে, কমফোর্টার কিন্তু মাস্ট বি লাগবে, তাই আপনাদের ভাইয়া আমাদের জন্য একটা কমফোর্টার নিয়ে এসেছে। এই যে সুন্দর যে কমফোর্টারটা দেখছেন, এটা আপনাদের ভাইয়া চয়েস করেছে। মাশাআল্লাহ, কমফোর্টারটা বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, ভিডিওতে তত একটা সুন্দর লাগছে না। এই তো আলহামদুলিল্লাহ আমার বেডরুম গোছানো অলমোস্ট ডান। আমার বেডরুমটাকে আমি আর একটু অন্যরকম ভাবে সাজাতে চেয়েছিলাম, কিন্তু ওই রকম সময় সুযোগ এখনো হয়ে ওঠেনি। ভবিষ্যতে আরো সুন্দরভাবে সাজাবো ইনশাআল্লাহ। আমার বেডরুম সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে প্লিজ। প্রতিদিন সকালবেলা ভাত, তরকারি, মাছ, ডাল এগুলোই রাখি এভরিডে। আজ যেহেতু শুক্রবার তাই একটু স্পেশাল খাওয়া দাওয়া করাবো ওনাদেরকে, অন্যরকম নাস্তা করব আজকে সবাই একসাথে। তাই আমি প্যানকেক বানাচ্ছিলাম, এই জন্য ফার্স্ট নর্মাল টেম্পারেচারে একটা ডিম ভেঙে নিয়েছি, তার সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, চিনি, তারপরে অ্যাড করেছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে করে ডিমের ফ্লেভারটা চলে যায়। তারপরে এর সাথে অ্যাড করেছি কোকো পাউডার, বেকিং পাউডার, সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স যাতে করে একটু ফ্লেভারটা ভালো আসে এজন্য। তারপরে ব্যাটারটাকে ভালোভাবে একটু বেশি সময় ধরে এটাকে মিক্সড করে নিতে হবে। যখন এটা ভালো করে মিক্সড হয়ে যাবে এরপরে এর সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়েও আমি ভালোভাবে বেশ অনেকটা সময় ধরে এটাকে মিশিয়ে নিব। এরপরে অ্যাড করতে হবে ময়দা। আমি এখানে দুইটা চামচ ভর্তি করে ময়দা দিব। আমি জানি না কার কাছে কে কিভাবে বানায়, আমার কাছে এভাবে বানালে ইজি মনে হয়। আর আমি সবসময় প্যানকেক বানালে এভাবে বানাই। এভাবে প্যানকেক বানালে অনেক বেশি সফট হয় আর অনেক বেশি মজা হয়। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আমি যখন গ্রামে ছিলাম তখন আমি মাঝে মধ্যে প্যানকেক বানাতাম, আমার আম্মু অনেক বেশি পছন্দ করতো। ভিডিওর এই পর্যায়ে এসে ভিউয়ার্স আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ইদানিং আমার ভিডিওতে ভিউয়ার্স একেবারেই কমে গেছে, তাই মনটাও বেশ খারাপ ছিল, একটু উদাস হয়ে আজকের ভিডিওটা আপলোড করছি। প্যানকেক বানানোর সময় অবশ্যই একেবারে লো আঁচ রেখে তারপরে প্যানকেকগুলো বানাবেন, আর গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিবেন। আমি প্রথম যে প্যানকেকটা বানিয়েছি ওই সময় আমার গ্যাসের আঁচটা অনেক বেশি ছিল, এই জন্য প্রথমটা একেবারে পুড়ে গিয়েছে, তাই ওটাকেও রেখে দিয়েছি, ওটার অন্যরকম একটা টেস্ট আসবে। আমি পাশের চুলাটার মধ্যে আরেকটা প্যান দিয়ে বেশ কিছুটা দুধ জাল করে নিয়েছিলাম। তো ওইটার মধ্যে কাস্টার্ড একটা রেসিপি বানাবো কাস্টার্ড পাউডার দিয়ে। ওই কাস্টার্ড রেসিপি বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কাস্টার্ডটা যখন আপনি বানিয়ে ফেলেছেন তখন সাথে সাথে গরম থাকা অবস্থায় এটাকে যে পাত্রে সেট করবেন সেই পাত্রে সুন্দর করে ঢেলে নেবেন, তা না হলে জমে ক্ষীর হয়ে যাবে। আমার কাছে কাস্টার্ড রেসিপি যখনই বানাই বানানা দিয়ে কাস্টার্ডটা পরিবেশন করলে অনেক বেশি ভালো লাগে। এজন্য আমি আজকে একটা বানানা নিয়ে নিয়েছি, সেটাকে সুন্দর করে কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি এভরিডে একা একা নাস্তা করি, একা একা নাস্তা করতে কার ভালো লাগে? আমার একা একা নাস্তা করতে একদমই ভালো লাগে না, এক প্রকারের বিপদে পড়ে একা একা নাস্তা করতে হয়। যেহেতু শুক্রবার আপনাদের ভাইও বাসায় আছে, তাই দুজন মিলে একসাথে নাস্তা করব। এই যে আমি যখনই বললাম না কাস্টার্ড রেসিপি বানাই, তার সাথে I mean দুধের সাথে কলাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। অনেকেই কাস্টার্ড রেসিপি বানাতে পারে না বা অনেকেই এটা লাইক করে না, বাট আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। এখনও শীতটা তত বেশি একটা পড়েনি শহরের দিকে, তাই এখন আমি কাস্টার্ড রেসিপিটা বানিয়েছি।
মানে একেবারে শেষ বলতে পারেন এই বছরের জন্য। আবার হচ্ছে যখন গরম পড়বে তখন হচ্ছে আবার কাস্টার্ড রেসিপি বানাবো। কাস্টার্ডটা যখন ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে খাওয়া হয় তখন অনেক বেশি ভালো লাগে, যেমন মনটা জুড়িয়ে যাওয়ার মতন। বাসায় আনার ছিল, বানানো ছিল, সেগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে করে দেখতে অনেক বেশি সুইট লাগে। আপনারা দেখবেন বানানার সাথে যখন আনারটা দেওয়া হয় তখন অনেক বেশি সুন্দর লাগে। এই তো আমার কাস্টার্ড রেসিপি অলমোস্ট ডান বলতে পারেন, রেডি হয়ে গিয়েছে। এরপর আমি একটু পেস্ট্রি বানিয়েছিলাম, তার সাথে উপরে দুইটা চেরি দিয়ে দিলাম যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। জেনিফার মামুনি আর আপনাদের ভাইয়া খাবার টেবিলে ওয়েট করছিল কতক্ষণে ওনাদের মজার নাস্তাটা আসবে তার জন্য। এই তো খাওয়া দাওয়া অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি সবকিছু টেবিলে একে একে আনছিলাম। জেনিফার মামুনের জন্য আমি আগে নাস্তা পাঠিয়ে দিয়েছিলাম, ওর বাবা আস্তে আস্তে খাইয়ে দিচ্ছিল। কিছুদিন যাবৎ আপনাদের ভাইয়ার বেশ গলা ব্যথা প্লাস ঠান্ডা দুইটা ছিল, এই জন্য আমি চা বানিয়েছি। লং, এলাচ, দারচিনি, আদা এইসব উপকরণ দিয়ে চা বানিয়েছি। আর এই যে আমার জন্য বিস্কিট নিয়েছি, আমার কাছে চা দিয়ে বিস্কিট অনেক বেশি ভালো লাগে, কিন্তু একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে, চা দিয়ে বিস্কিট খেলে কিন্তু পেটের ভুঁড়ি বেড়ে যায়, আমি জানি, তা সত্ত্বেও আমি লোভ সামলাতে পারি না। যখন বাসায় বিস্কিট থাকে তখন আমি দিনে একবার হলেও চা দিয়ে বিস্কিট কিন্তু খেয়ে থাকি। এই যে প্যানকেক দিয়ে পেস্ট্রি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনারা বাসায় অবভিয়াসলি ট্রাই করবেন। I hope আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।